নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বিহারে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে মোদি ঝড়ে একেবারে কুপোকাত। পিকে, যিনি ভোট স্ট্র্যাটেজি তৈরি করেন, ভোট কিভাবে লড়তে হয়, ভোট কিভাবে করাতে হয়, তিনি এটা তৈরি করে সাকসেস হয়েছিলেন। কিন্তু ভোটের যুদ্ধে নেমে তিনি কিন্তু ধরাশায়ী। তাদের যে ভোট সংখ্যা, সিট সংখ্যা, সেটা হচ্ছে জিরো। মানে পিকে বলা যেতে পারে একেবারে পুরোপুরি ফেলিওর। নানান রকমের অভিযোগ উঠছে বিজেপির বিজেপির বিরুদ্ধে, বিরোধী দলের বিরুদ্ধে। সেগুলো উঠবেই, সেগুলো থাকবে। কিন্তু তার মধ্যে থেকে একটা কথা বলা যায় যে এই মুহূর্তে বিহারে বিজেপি জোট, মানে এনডিএ জোট, তারাই কিন্তু একেবারে অসাধারণ ফলাফল করেছে, যা অনেকেই কল্পনা করতে পারেনি। আর বিহারের ভোটের ফলাফল দেখে বঙ্গে বিজেপি কিন্তু একেবারে উৎসাহিত। বঙ্গ বিজেপির কিন্তু আত্মবিশ্বাস একটা যে তলানির দিকে যাচ্ছিল, সেটা কিন্তু আবার বেড়ে উঠেছে। বঙ্গ বিজেপির অনেকে বলছেন, একটি সূত্র মারফত আমরা জানতে পাচ্ছি, বঙ্গ বিজেপির একটি সূত্র দাবি করছে যে অবিলম্বে শুভেন্দু অধিকারীকে বাংলার মুখ করে তাকে সামনে রেখে ভোটের লড়াইতে নামা উচিত। নির্বাচন কমিশন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে জানুয়ারি একত্রিশে জানুয়ারির মধ্যে এসআইআর কমপ্লিট করতে হবে এবং ফেব্রুয়ারিতেই সম্ভবত ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের প্রথম দিকে ভোট কিন্তু শুরু হয়ে যাবে বঙ্গে। তাই আর বেশি দিন বাকি নেই, মাত্র দু তিন মাস, এবং তার মধ্যেই কিন্তু ভোটের ঘন্টা বাজছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের প্রথম দিকে ভোট হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা, ভোট হবে বঙ্গে। তাই এখন থেকে যদি বিজেপি উঠে পড়ে না লাগে তাহলে কিন্তু মুশকিল। তাই অনেক বিশেষজ্ঞরাও বলছেন যে শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে তাকে সামনে রেখে, তার মুখকে সামনে রেখে বঙ্গে বিজেপিকে লড়াইতে নেমে যাওয়া উচিত ইমিডিয়েট, এবং তাতে কিন্তু আগামী দিনে একটা ভালো রেজাল্ট আসবে পশ্চিমবঙ্গ থেকে। দর্শক, আমরা জানি না এই মুহূর্তে যে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে লড়াই হবে কিনা, বা শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে তাকে সামনে রেখে ভোট লড়বে কিনা বিজেপি। তবে বিজেপির প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি কিন্তু একেবারে তীব্র ভাষায় বাংলায় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে কিন্তু তিনি গর্জে উঠেছেন। তিনি বলছেন যে এইবারে জঞ্জাল সাফ হবে বাংলায়। তাই এই যে হুঙ্কার, এই হুঙ্কারটা ভোটের শেষ পর্যন্ত থাকবে তো, এই প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলছেন। কারণ এর আগে আমরা দেখেছি যতবার বিজেপির পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং কেন্দ্রীয় যে বিজেপিরা আছে তারা যেভাবে বলেছিলেন, তারা যেভাবে নানান রকমের স্লোগান তুলেছিলেন, ভাগ মুকুল ভাগ, ভাগ মমতা ভাগ, এই যে ধরনের স্লোগানগুলো, এইগুলো কিন্তু কোনোটাই বঙ্গ বিজেপির ক্ষেত্রে কাজে লাগেনি। তো সেক্ষেত্রে বঙ্গের বিরুদ্ধে যেভাবে হুঙ্কার দিচ্ছেন, যেভাবে দুর্নীতির বিরুদ্ধে একেবারে বিহারের ভোট জেতার সাথে সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে বলছেন যে এবারে জঞ্জাল সাফ হবে বাংলায়, সেই হুঙ্কার আমরা কি দেখতে পাবো আগামী দু হাজার চব্বিশের দু হাজার ছাব্বিশের ভোটের শেষ পর্যন্ত? যদি আমরা দেখতে পাই, কোট আনকোট যদি আমরা দেখতে পাই, তাহলে কিন্তু বঙ্গ বিজেপির সম্ভাবনা প্রবল হয়ে উঠবে এবং মমতা ব্যানার্জির যে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, সেই মাথা ব্যথা কিন্তু আরো বাড়তে থাকবে এবং ঘন্টা নাড়তে নাড়তে তাকে চোদ্দ তলা, নবান্ন চোদ্দ তলা থেকে নিচে নেমে আসতে হবে। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী, এনারা যদি চান যে পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে ভোট করিয়ে ভোটে জেতার, তাহলে কিন্তু সেটা সম্ভব এবং সেটা কিন্তু একেবারে স্পষ্ট। এবং সেই জায়গা থেকেই বঙ্গ বিজেপি কিন্তু উৎসাহিত, বঙ্গ বিজেপির আত্মবিশ্বাস অনেক অংশে বেড়ে গেছে। বঙ্গ বিজেপি কিন্তু এখন মনে করছেন যে কেন্দ্রের যে বিজেপি, তারা বঙ্গ বিজেপিকে পূর্ণ সমর্থন করবেন। নরেন্দ্র মোদী যে হুঙ্কার দিচ্ছেন প্রধানমন্ত্রী বাংলাকে সাফ করা, জঞ্জাল সাফ করার, সেই জঞ্জাল সাফ করার মতন কাজ তিনি নিশ্চয়ই করবেন। সেই জন্যেই তিনি এই ধরনের বাক্য ব্যয় করছেন এবং সেই আশাতে বঙ্গ বিজেপি কিন্তু উৎসাহিত। বঙ্গ বিজেপি কিন্তু মনে করছে যে ইস্পাত বেঙ্গলে একেবারে মমতা ব্যানার্জি নির্মূল হয়ে যাবে। এই ধরনের কথা, এই ধরনের প্রসঙ্গ কিন্তু এখন পশ্চিমবঙ্গের যে কোনো জায়গাতে শুনতে পাবেন, চায়ের দোকান থেকে শুরু করে রেস্টুরেন্টে সব জায়গায় একই বাক্য, একই কথা যে আগামী দু হাজার ছাব্বিশে কি হতে চলেছে এবং দু হাজার ছাব্বিশ কি তাহলে বঙ্গে বিজেপি আসছে, এই প্রশ্ন কিন্তু বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে উঠছে। তাই দর্শক, আমরা মনে করছি, আমাদের যে ধারণা, যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঙ্কার দিচ্ছেন এবং যেভাবে বিহার বিহারের ভোটে যেভাবে জিতে এসছেন, তাতে করে কিন্তু কেন্দ্রীয় বিজেপি চাইবেন যে এইবারে বঙ্গ দখল করতে। মমতা ব্যানার্জিকে যদি এবারে না সরায় তাহলে কিন্তু আরো বহু বছর বঙ্গে কিন্তু বিজেপি আসতে পারবে না, এটা কিন্তু অনেকেই মনে করছেন এবং তার সাথে আমরাও মনে করছি। কারণ এইবার কিন্তু একটা বড় পরিবর্তনের সম্ভাবনা প্রবল বঙ্গে, কারণ আনাচে কানাচে মানুষজন কিন্তু কোনো অবস্থাতেই তৃণমূলকে মেনে নিতে পারছে না, শুধুমাত্র বিরোধীকে, এই বিরোধীকে চিহ্নিত করতে পারছে না বলে একটু কনফিউজ হয়ে আছে। আর সেইখানে যদি বিজেপি ঝাঁপিয়ে পড়ে, বিজেপি যদি তাদের দল বল নিয়ে যদি একেবারে লড়াইতে নামে, তাহলে কিন্তু এই বঙ্গে পরিবর্তনের সম্ভাবনা প্রবল। এবং সেই জায়গা থেকে আমরা মনে করছি যে খুব তাড়াতাড়ি হয়তো হয়তো শুভেন্দু অধিকারীকে মুখ করে সামনের যে দু হাজার ছাব্বিশের বিধানসভা, সেই বিধানসভার লড়াইতে বিজেপি ঝাঁপিয়ে পড়বেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম তার একটাই কারণ, কারণ বিহারের ভোটের শেষ হওয়ার পর থেকেই শুরু হয়েছিল যে এবার হয়তো বিহার হাতছাড়া হবে বিজেপির, এইরকম কথাবার্তা কিন্তু বহু অংশে হয়েছে। কিন্তু সমীক্ষা বারবার ইঙ্গিত দিয়েছিল যে বিজেপি আবার আসছে, মানে এনডিএ জোটই কিন্তু আবার আসছে, এবং সেটাই কিন্তু হয়েছে। এনডিএ জোট বিপুলভাবে সাড়া ফেলেছে। বিহারে যেভাবে ভোটে জিতে এসছে তাতে করে বঙ্গের বিজেপি কর্মীদের শক্তি কিন্তু সঞ্চয় হয়েছে, তারা কিন্তু আত্মবিশ্বাস তাদের বেড়েছে এবং তার সাথে যোগ হয়েছে নরেন্দ্র মোদীর ঘোষণা যে বাংলাকে জঞ্জাল মুক্ত করব। এই ঘোষণা কিন্তু বিজেপি কর্মীদেরকে চাঙ্গা করে তুলেছে। তাই আমরা ওইদিকে নজর রাখবো যে আগামী নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহ দপ্তর থেকে কি বার্তা আসছে পশ্চিমবঙ্গের জন্য, সেদিকে আমাদের চোখ থাকবে। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।